আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এবার আল্লাহর পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালাম মাত্র এগারো বছর বয়স, বারো বছর বয়স, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও বাবা ইব্রাহিম, ও বাবা গো, যদি আল্লাহ পাক আপনাকে আদেশ করে থাকেন, ফাফআল মা তুমার, আপনি আল্লাহর হুকুম পালন করেন, কোনো সমস্যা নাই। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। আপনি অতি সত্বর আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে একজন পাবেন। সুবহানাল্লাহ বলেন। আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে একজন পাবেন। যে আমি ধৈর্যশীল এরকম বলেন নাই, ধৈর্যশীল যারা আছে ওদের মধ্য থেকে আমিও একজনকে ধৈর্যশীল আপনি পাবেন। সুবহানাল্লাহ বলেন। অতএব বাবা, আপনার যে আপনাকে যে হুকুম করা হয়েছে, আপনাকে যে ওহীর মাধ্যমে জানানো হয়েছে, আল্লাহর হুকুম আপনি বাস্তবায়ন করুন। জবাই করলে আমি আজ ইসমাইল যদি আল্লাহর রাস্তায় জবাই হয়ে যায়, কুরবানি হয়ে যায়, আমার কোনো আফসোস নাই, বাধা নাই, আমি জবিহুল্লাহ হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পয়গম্বরকে ইসমাইল আলাইহিস সালামকে সাজানোর জন্য মা হাজরাকে বলা হলো। মা হাজরা সাজিয়ে গুজিয়ে দিয়ে দিল। এবার ডাক দিয়ে বলে, স্বামী গো, কোথায় যাবেন আপনি সন্তানকে নিয়ে? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, আমার মালিক, আমার মালিকের দাওয়াত এই আমরা অংশগ্রহণ করার জন্য যাইতেছি, আমার মালিক দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের মালিকের নাম কি? জোরে বলেন, জোরে বলেন, আমাদের মালিকের নাম কি? আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবার হাজরাও আনন্দ চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত খাইতে যাবেন, আনন্দ চিত্তে সাজিয়ে গুজিয়ে দিয়ে দিলেন, সুন্দর করে নতুন কাপড় পোশাক পরাই দিয়ে দিলেন। আল্লাহর পয়গম্বর চলে গেলেন। এবার আল্লাহর পয়গম্বর কোন দিকে যাচ্ছেন? মক্কা থেকে মিনার দিকে যাইতেছেন। আল্লাহর পয়গম্বর মিনার প্রান্তে যখন যান, যাওয়ার সময় আল্লাহর পয়গম্বর সামনে, ইসমাইল আলাইহিস সালাম পিছনে, বাবা সামনে, ছেলে পিছনে। এখানে একটা শিক্ষা, যখন আমরা কোথাও যাব, যদি আমাদের মুরব্বী কেউ থাকে তারা সামনে থাকবে। সুবহানাল্লাহ বলেন।
মুরব্বী কোথায় থাকবে? একই সঙ্গে যদি আমরা মুরব্বী আর ছেলে মানুষ যদি যুবকরা যায়, মুরব্বী সামনে যাবে, পিছনে ছেলে পেলে থাকবে, কম বয়সীরা থাকবে। এই জন্য তো মসজিদে কাতার যখন হবে, নামাজের কাতার যখন হবে, কাতারগুলোতে বয়স্করা আগে আসতে হবে, বয়স্করা আগে আসতে হবে। আর ছেলেরা, ছেলেদের কাতার কিতাবের মধ্যে লেখাতে যারা নাবালিগ ছেলে থাকবে এদের কাতার সবচেয়ে পিছনে হবে। এখান থেকে এই মাসআলা চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান, কিন্তু আমাদের মুরব্বীরা ছেলেদেরকে আগে ফেলে দিয়ে পিছনে থাকে। ওরা কেমন করে মসজিদ থেকে আগে বের হওয়া যায়, কেমন করে আগে আগে ঈদগাহ ময়দান থেকে বের হওয়া যায়, এই চিন্তা চেতনা নিয়ে এরা আসে। কথা বলেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহর পিছনে পিছনে সন্তান যায়। হঠাৎ করে কে যেন ডাক দিয়ে বলে, ও ইসমাঈল, তোমাকে জবাই করার জন্য তোমার বাবাই নিয়ে যায়। ইসমাঈল পয়গম্বর থমকে গেলেন, ডাক দিয়ে বলেন, বাবা গো, তুমি আমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছ, কে যেন আমাকে কানে কানে এই কথা বলতেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও বাবা ইসমাঈল, এ তো অন্য কেহ নয়, এটা শয়তানের কাজ, সে শয়তান। সে কি? শয়তান। তাকে নিক্ষেপ করো পাথর, পাথর তোলো, হাত দিয়ে পাথর তোলো, তুলি ওই পাথর তাকে নিক্ষেপ করো। আল্লাহু আকবার বলেন। এরপর কিছু দূর যাওয়ার পরে আবার শয়তান ধোঁকা দিল, আবার বলছে, ও বাবা, ফের আবার যেন কে আমাকে পিছনে বলতেছে তোমাকে জবাই করার জন্য নিয়ে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, আবার পাথর মারো, সে শয়তান। আল্লাহু আকবার বলে পাথর মারো। আল্লাহর পয়গম্বর আবার পাথর মারলেন। এবার আবার কিছু দূর যখন এগিয়ে গেছেন, আবার পিছন থেকে ধোঁকা দেয়, আবার পয়গম্বর ডাক দিয়ে বলে, তাকে পাথর মারো, সে হলো শয়তান। কয় জায়গায় পাথর মারা হলো? যে বলেন কয় জায়গায়? যারা হজ করতে গিয়েছেন কয় জায়গায় পাথর মেরেছেন? তিন জায়গায় পাথর মেরেছেন। ওই তিন জায়গা কেউ কেউ বলে বড় শয়তান, মধ্যম শয়তান, ছোট শয়তান। ও মুসলমান, না না না, বড় শয়তানও নয়, মধ্যম শয়তানও নয়, ছোট শয়তানও নয়, শয়তান একটাই, সেটা হলো ইবলিস। মানুষের মনের মধ্যে ধোঁকা দেয়। আল্লাহর পয়গম্বরের জন্য বলছে, ইসমাঈল, ওই শয়তানকে আল্লাহু আকবার বলে ঢেল মারো, তোমাদের এটা আমি নিদর্শন হিসাবে কিয়ামত পর্যন্ত রেখে দেব। যত হাজি আসবে, তোমার এই কাজটা আমি এত পছন্দ করেছি, সব হাজিকে এই পাথর মারতেই হবে, শয়তানকে ভাগানোর জন্য পাথর নিক্ষেপ করতেই হবে। যদি কন্মার হাওয়া।
এই জন্য এখনো হাজিরা পাথর মারে কি মারে না? তিন জায়গায় মারে। যেই তিন জায়গায় ইসমাইল আলাইহিস সালাম পাথর নিক্ষেপ করেছিল, ওইটা একটা জায়গা নির্ধারণ করে রেখেছে সৌদি সরকার, ওই জায়গায় পাথর ফেলতে হয়। পাথরটা কি খুব বড় পাথর? দশ কেজি ওজনের, পাঁচ কেজি ওজনের পাথর না, এই পাথরটা হবে একটা ছোলা বুটের দানার মতো পাথর, সোনা ছোলা বুটের দানার মতো পাথর। সম্মানিত হাজিরিন, আপনার কাতারগুলো পুরা করে বসবেন, ফাঁকা রাখবেন না, কাতারগুলো পুরা করে করে বসবেন। আর যারা বিভিন্ন মসজিদে ইমাম সাহেব আসছেন, মুয়াজ্জিন সাহেব আসছেন, আপনারা একটু সামনে বসবেন, আপনাদের একটা কাজ আছে ভাই। আমি আপনাদেরকে কমিটির মিটিং এর মধ্যে কথাটা উপস্থাপন করে আপনাদেরকে আসতে বলেছি, একটা কাজ আছে, বিশাল কাজ। এই কাজটা আমাদেরই দ্বারা সম্ভব, অন্য কারো দ্বারা সম্ভব না। এই জন্য আপনাদেরকে আসতে বলেছি, কেউ মন খারাপ করবেন না এটা নিয়ে। সম্মানিত হাজিরিন, পাথর মারলো, মারার পরে আল্লাহর পয়গম্বর মিনার প্রান্তে নিয়ে গেল। কোথায়? মিনার প্রান্তে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ এবার যখন জবাইয়ের কাজ করবেন, জবা করার জন্য শোয়াই দিবেন, তখন আল্লাহর পয়গম্বর ডাক দিবেন, ও ইব্রাহিম, ও ইসমাইল, শোনো, আমি তোমাকে এখন আল্লাহর হুকুমে জবাই করব। আল্লাহর পয়গম্বর ছোট্ট মানুষ ইসমাইল আলাইহিস সালাম বলেন, বাবা জবাই করবেন ঠিক আছে, আল্লাহর হুকুম পালন করবেন, আপনি কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার কাছে আমার একটা আরজি, ও বাবা, যখন আমাকে জবাই করবেন আগে আমার হাত দুইটা বাঁধেন, আমার পা দুইটা বাঁধেন, মজবুত করে শক্ত করে বাঁধবেন, এবং আপনি আপনার চোখ বাঁধবেন কিংবা আমার চোখ বাঁধবেন। সুবহানাল্লাহ বলেন। এখানে দুই ধরনের কথা তাফসীরে পাওয়া যায়, একটা ইব্রাহিম পয়গম্বরের চোখ বাঁধা আর একটা ইসমাইল পয়গম্বরের চোখ বাঁধা। তা বেশিরভাগে রায় হলো ইব্রাহিম পয়গম্বরের চোখ বাঁধা। সুবহানাল্লাহ বলেন। কেন চোখ বাঁধবেন, কেন পা বাঁধবেন, কেন হাত বাঁধবেন, আল্লাহর পয়গম্বর কেন বাঁধবেন? এখানে কিছু কথা আছে বাবা। তিনি যে বলছেন আমাকে একজন ধৈর্যশীলদের মধ্য থেকে একজন পাবেন, সুবহানাল্লাহ বলেন। ও বাবা, আমি তো মানুষ, আমাদের আমার মধ্যে মানব মানুষের কি করবে ক্রিয়া কিছু আছে। ও বাবা, হয়তো যখন জবাই করবেন আমি ওই সময় হয়তো হাত আমি এরকম ভাবে হাত আমি আছাড় মারবো, পা হয়তো আছাড় মারবো, হাত পা লড়ানোর কারণে হয়তো আপনার শরীর মোবারকের মধ্যে আমার হাত আপনার শরীরে লাগতে পারে, আমার পা আপনার শরীরে লাগতে পারে। বাবা, এটা বিরাট বড় বেয়াদবি আপনার সঙ্গে হয়ে যাবে। এই জন্য বেয়াদবি যেন না হয়, এই জন্য আপনি আমার হাত বাঁধবেন, পা বাঁধবেন, আর আপনার চক্ষু এই জন্য আপনি বাঁধবেন। আপনি ছিয়াশি বছর বয়সে কিংবা একশত বিশ বছর বয়সে একটি মাত্র সন্তান পেয়েছেন আল্লাহর দরবার হতে। ও বাবা গো, আপনার দয়া এবং মায়া আমার যখন চেহারার দিকে পড়বে নজরটা, দয়া এবং মায়া উতলে উঠবে, জবাই করতে আপনি চাবেন না হয়তো। ও বাবা, এই দয়া এবং মায়া যেন না আসে। এই জন্য আপনি আপনার চক্ষু দুইটা সুন্দর করে বেঁধে নিয়ে নেবেন। আল্লাহু আকবার বলেন। রব্বি হাবলি মিনাস সালিহিন। নেককার সন্তানের গুণ দেখেন কেমন গুণ। বাবা জবাই করবে সন্তানকে উপদেশ দিচ্ছেন কিভাবে কেমন করে আল্লাহর হুকুম বাস্তবায়ন করা যায়। এই লোককে পরামর্শ দিতেছেন, যদি নেক সন্তান হয় আমার আপনার, তিনিও কি করবেন এরকম আমাকে আপনাকে সুপরামর্শ দিবেন বাবাকে। ও মুসলমান, এবার আসেন আল্লাহর পয়গম্বর যখন শোয়াই দিলেন জবাই করার জন্য, এবার চাকু ধারালো চাকু নিয়ে গেছেন। ধারালো চাকু দিয়ে যখন জবাই শুরু করে দিয়েছেন, চাকু কাটনি শক্তি, জবাই করার শক্তি বন্ধ হয়ে গেছে, আর কাটে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করবেন, পয়গম্বর আল্লাহু আকবার বলে জবাই করবেন। এই সময় সমস্ত আসমানের ফেরেশতাগুলো একসাথে বলে উঠল আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। দেখেন তাকবীরে তাশরীক যে আমরা বলি কি জন্য বলি, পাঁচ দিন বলি কি জন্য বলি? দেখেন ও মুসলমান, আল্লাহু আকবার বলে উঠল কে? আসমানের সকল ফেরেশতা। প্রথমে ইব্রাহিম পয়গম্বর আল্লাহু আকবার বলে জবাই শুরু করেছেন। দ্বিতীয়বার সমস্ত আসমানের ফেরেশতা বলছেন আল্লাহু আকবার। এবার তিনি কি করলেন? হঠাৎ আওয়াজ শুনে মাথা তুললেন, জবাই করা বন্ধ করে দিয়ে দিলেন। মাথা তুলে চতুর্দিকে দেখেন কোন মানুষ নাই, কোন জন নাই। তিনি চিন্তা ভাবনা করলেন, এখানে জনমানবহীন এলাকা, মিনার প্রান্তে বাবা আর বেটা, অন্য কেউ এখানে নাই, অবশ্য অবশ্যই কোন ফেরেশতার আওয়াজ হবে। আল্লাহু আকবার। আল্লাহ।